পাকিস্তানে স্বাধীনতা দিবস উদযাপনের রাত যেন রূপ নিয়েছে এক মর্মান্তিক ট্র্যাজেডিতে। করাচিতে ফাঁকা গুলিবর্ষণের মাধ্যমে আনন্দ উল্লাসের সময় প্রাণ হারান তিনজন। সেই সাথে শহর জুড়ে মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে চৌষট্টি জনে। খবরটি নিশ্চিত করেছে পাকিস্তানি রাষ্ট্রীয় টেলিভিশন জিও নিউজ। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, নিহত তিনজনের মধ্যে রয়েছেন এক প্রবীণ নাগরিক ও মাত্র আট বছরের এক শিশুকন্যা। আজিজাবাদ এলাকায় উৎসব চলাকালীন একটি গুলি লক্ষ্যচ্যুত হয়ে আঘাত করে ওই কন্যা শিশুটির দেহে, যার ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। একইভাবে করাচির করাঙ্গি এলাকার বাসিন্দা স্টিফেনও প্রাণ হারান উচ্ছৃঙ্খল গুলির ঘটনায়। করাচির বিভিন্ন হাসপাতালে একাধিক গুলিবিদ্ধ রোগী রয়েছে। বেশিরভাগ আহতরা উৎসবের ভিড় ও গোলাগুলির মধ্যে আচমকা গুলিবিদ্ধ হন। প্রশাসন এই বিপজ্জনক ও প্রাণঘাতী উৎসবের ঐতিহ্যকে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে। পুলিশের এক মুখপাত্র জানান, আকাশে গুলি ছোড়া কোনো দেশপ্রেম নয়, এটি একটি ফৌজদারি অপরাধ। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। সেই সাথে নাগরিকদের নিরাপদ ও শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপন করার আহ্বান জানানো হয়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.